নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন এটি একটি ন ফুটের রিং রোস্টার মেশিন। এই মেশিনটি আমাদের সামনেই বসেছে ঝাঁটিবাড়ি গ্রামে। এটা হচ্ছে ন ফুটের রিং রোস্টার। দেখুন কত সুন্দরভাবে মেশিনটির ভাটি তৈরি করা হয়েছে। এটা আমাদের মিস্ত্রিতে এখানে এসে তার বাড়িতে এসে বানিয়ে দিয়েছে ভাটিটি। দেখুন, এই ধরনের মেশিন চাইলে আপনারা আমাদের কাছে আমাদের দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের কাছ থেকে নিতে পারবেন। দেখুন কত সুন্দর ফিটিং রয়েছে। এই মেশিনের আপনাদেরকে ভাজার ভিডিও আমরা দেব পরবর্তী ভিডিওতে। দেখুন কত সুন্দর মেশিন। আপনারা চাইলে এই ধরনের মেশিন নিয়ে বাড়িতে বসে ব্যবসা করতে পারবেন। আপনারা যদি চান তাহলে এই ধরনের মেশিন নিতে চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে আপনারা যোগাযোগ করুন এবং ভিডিওটি ভালো লাগে থাকলে আপনারা শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। নমস্কার, ধন্যবাদ।